তাহলে ঈমানের গুণাবলীগুলো দরকার আছে না নাই? নাম্বার 1, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে ভীত সন্ত্রস্ত থাকে, আনত দৃষ্টিতে থাকে। নামাজ যখন পড়ে নামাজের মধ্যে দিলটাকে উপস্থিত রাখে, নামাজের মধ্যে দোকানে, রাস্তাঘাটে, বাজার ঘাটে, এখানে ওখানে দিল দৌড়ায় বেড়ায় না, দিলটাকে ধরে এনে নামাজের মধ্যে ঢুকায়। দিল ছুটে যেতে চায় আবার ধরে এনে কাছে আনে, দিল ছুটে যেতে চায় আবার ধরে এনে নামাজে ঢুকায়, ঠিক কিনা? দিল তো ছুটে যেতে চাবে, কারণ শয়তান এসে গুতা মারে, ঠিক কি ঠিক না? আপনি নামাজে খাড়াইছেন, দেখবেন এই পড়তে পড়তে কেমনে যেন আপনি দোকানে গেছেন গা, কেমনে কেমনে জানি আপনি খেলায় গেছেন গা, কেমনে কেমনে জানি আপনি বোর কাছে গেছেন গা, কয় না কেন? হ্যাঁ, কেমনে কেমনে দেখবেন আপনি কই জানি গেছেন গা। এই যে গেলেন গা, এটা শয়তান ঠেলা বাইর করে, এটা দোষণীয় না, ছুটে যাইতে পারে। মনে হওয়ার সাথে সাথে টাইনে আবার নিয়ে আসতে হয়। এরকম আনতে থাকলে যে নামাজ থেকে আমি বাইরে যাব না, কিছুদিনের ভিতরে নামাজের ভিতরে খুশু খুশু চলে আসে। যারা নামাজের ভিতরে আল্লাহর সামনে দাঁড়িয়েছে এই কথার ভয় অবলম্বন করে রাখে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যেই কাজে না দুনিয়ার লাভ আছে না আখিরাতের লাভ আছে, এরকম কাজ থেকে নিজেকে বিরত রাখে। যে কাজে দুনিয়ারও লাভ নাই, কি লাভ নাই, আখিরাতেরও লাভ নাই। খেলা দেখার ভিতরে কি লাভ আছে? আখিরাতের লাভ তো নাই। দুনিয়ার লাভ কি আছে? খেললে শরীর ভালো হয়, কয় না কেন? কেউ যদি খেলে, ব্যায়াম করে, দৌড়াদৌড়ি করতেছে, তো তাহলে শরীরের কিছু লাভ হয়। খেলা দেখলে কি লাভটা হয়? কন না কেন? সময় নষ্ট ছাড়া কোনো লাভ নাই, ঠিক কি ঠিক না? এই বেকার কামের থেকে নিজেদেরকে যে দূরে রাখে সেই খাঁটি ইমানদার। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা পবিত্রকরণের কর্মকাণ্ড সম্পন্ন করে। যাকাত মানে পবিত্র করা, দুই অর্থ এটার, এক হলো অন্তরকে পবিত্র করে, এজন্য লিযাকাতি ফাইলুন, এটা কয় নাই ওয়াল্লাযীনা ইউআদ্দুনা যাকাহ ওয়াল্লাযীনা যাকাতাহুম ইউআদ্দুন, বলছেন না, লফজ কম, মানা জামে, বিশাল মানা। যারা নাকি পবিত্রকরণের কাজ সম্পন্ন করে। যাক্কা ইউযাক্কি তাজকিয়াতান ওয়া যাকাতান, পবিত্র করা, অন্তরকে পবিত্র করা, অন্তরের ভিতরে যে সকল বাজে জিনিসগুলো আছে সেগুলাকে বের করা। লোভ অন্তরের রোগ, হিংসা অন্তরের রোগ, অন্যের উন্নতি দেখতে না পারা অন্তরের রোগ, পরশ্রী কাতরতা মানে অন্যের ভালো দেখলে কাতর হয়ে ওঠে, এটাকে কি বলে? এটাও একটা অন্তরের রোগ, ঠিক কি ঠিক না? অন্যের দেখে আমারও পাইতে হবে এরকম মনে করা, এটাও একটা অন্তরের লোভ, ঠিক কি ঠিক না? এমনি ভাবে আখিরাতকে ভুলে যাওয়া, দুনিয়ার মধ্যে মত্ত হয়ে যাওয়া, আসলটা ভুলে গিয়ে নকলে ব্যস্ত হওয়া, এটাও অন্তরের বড় রোগ, ক্যান্সার, ঠিক কিনা? এই সমস্ত জিনিস থেকে দিলকে পবিত্র করে। নিজেকে বড় মনে করে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, হক সামনে আসার পরেও হককে গ্রহণ না করে ওটাকে উড়িয়ে দেওয়া এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাও অন্তরের রোগ, যেটাকে কিবির বলে, তাকাব্বুর বলে। বাতারুন নাসি ওয়া গামতুন নাস, বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, অন্যকে ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তুচ্ছ মনে করা, নিজেকে বড় মনে করা, আর হক সামনে আসার পরেও হককে গ্রহণ না করা, যে হক নিয়ে আসছে তাকে উড়াই দেওয়া, এটা একটা অন্তরের রোগ কিনা বলেন না কেন? এই অন্তরের রোগগুলার কারণে দুনিয়াতে ফিতনা হয়, ফাসাদ হয়, মারামারি হয়, হানাহানি হয়, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়। আসতে বলেন। আল্লাহকে ভয় না করা, এটা অন্তরের বড় রোগ। বুঝাইতে পারি না মনে হয়? এই রোগগুলা থেকে দিলকে পবিত্র করে। নাম্বার 2, নিজের মালকেও পবিত্র করে। মালকে কিভাবে পবিত্র করে? যার কাছে পরিমাণ মাফিক মাল আছে সেখান থেকে 2.5% আদায় করে দিলে বাকিটুকু পবিত্র হয়ে যায়। ইউতাহিরুনা আমওয়ালাহুম ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। এক হলো নামাজও ঠিকমতো আদায় করে, যাকাতও ঠিকমতো আদায় করে, মালের যাকাতও আদায় করে, দিলের যাকাতও আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা নিজেদের গোপনাঙ্গ হেফাজত করে। যে ব্যক্তি নিজের গোপনাঙ্গ হেফাজত করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি আমাকে গ্যারান্টি দিবে দুইটা জিনিসের, এক হলো দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস, আরেক হলো দুই রানের মধ্যবর্তী জিনিস, গোপনাঙ্গ। নবীজি বলেন, আদমান লাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি নিলাম।
তার জান্নাতের গ্যারান্টর আমি হয়ে গেলাম, তাকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব আমার। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য গোপনাঙ্গের হেফাজত করা লাগবে কি লাগবে না? আগে জেনারেল লাইনের শিক্ষার ভিতরেও সবচেয়ে গুরুত্ব দেওয়া হতো চারিত্রিক শিক্ষাকে। বুঝাতে পারি না? আগে, বেশি দিন আগের কথা বলছি না, 20-25 বছর আগে জেনারেল লাইনের শিক্ষার মধ্যেও সবচেয়ে গুরুত্ব দেওয়া হতো, শিক্ষকরাও গুরুত্ব দিতেন, মা বাবাও গুরুত্ব দিতেন, কোন জিনিসের মধ্যে বলেন তো দেখি? চরিত্র রক্ষা করাকে। কি করা হতো? আমরা বাণী শুনেছি, তোমার ধন সম্পদ চলে গেছে কিছুই যায় নাই, তোমার স্বাস্থ্য নষ্ট হয়েছে তো কিছুটা নষ্ট হয়েছে, তোমার চরিত্র নষ্ট হয়েছে তাহলে সব নষ্ট হয়ে গেছে, সব হারিয়েছে। ঠিক কি ঠিক না? এই সমস্ত বাণী এখন ঝুলায় রাখার মতো পর্যায়ে চলে গেছে, এগুলো এখন শোনার লোকও নাই। আল্লাহ হেফাজত করেন বলে আমিন। এই চারিত্রিক সমস্যা দেখা দেয় কিসের কারণে? চোখ নষ্ট হওয়ার কারণে। এজন্যই রব্বুল আলামিন গোপনাঙ্গ হেফাজত করবার আদেশ যখন দিয়েছেন, তার আগের আদেশটাই দিয়েছেন, তোমার দৃষ্টিকে সংযত করো, যেখানে দেখতে না করেছি সেদিকে দেখিও না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, সূরা নূরের গালিবান 30 নম্বর আয়াত। নবী আপনি ইমানদার পুরুষদেরকে বলে দেন যেন তারা তাদের চোখ নিচু করে এবং নিজের গোপনাঙ্গ হেফাজত করে, চরিত্র রক্ষা করে। পরের আয়াতেই বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। নারীদেরকে, ইমানদার নারীদেরকে বলে দেন তারা যেন যেখানে নিষেধ করেছি সেদিকে যেন চোখ না দেয়, চোখটাকে নিচু করে ফেলে, নজরে পড়ে গেল যেন চোখ নিচু করে ফেলে এবং নিজের গোপনাঙ্গ হেফাজত করে। চোখ ঠিক তো চরিত্র ঠিক, চোখ নষ্ট তো চরিত্র নষ্ট। চরিত্র নষ্ট হওয়ার প্রথম ধাপটাই হলো চোখ নষ্ট হওয়া। এজন্য চোখের হেফাজত করবো তো ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। তারপরে মাঝখানে এটার কিছু ব্যাখ্যা আছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানতগুলোকে যথাযথ জায়গায় প্রত্যর্পণ করে, আমানতের হক আদায় করে, আমানতের খেয়ানত করে না, চুক্তি ঠিক রাখে। কি ঠিক রাখে? চুক্তি ঠিক রাখে। লেনদেন যে হয় এটাও একটা চুক্তি। আপনি 10 টাকা দিয়ে একটা জিনিস কিনেছেন, ওই জিনিসটা নেওয়া, 10 টাকা দেওয়া, এটা একটা চুক্তি, ঠিক কিনা?
যদি কেউ এক নম্বর মালের কথা বলে তিন নম্বর মাল দেয়, চুক্তি ঠিক রাখলো না নষ্ট করলো? 10 টাকা দেওয়ার সময় হ্যাঁ অচল টাকা একটা ঢুকায় দিছে, ছিঁড়া ফাড়া এমন টেপ মারা যেটা চলবে না, আছে না নাই? ওরম একটা ঢুকাই দিছে। তো কন দেখি চুক্তি ঠিক রেখেছে না নষ্ট করেছে? চুক্তি ঠিক রাখে। বিবাহ শাদী একটা চুক্তি, এই চুক্তির ভিতরে স্বামী স্ত্রীকে ওয়াদা করেছে এটা শুধু তোমার, অন্য জায়গায় যাবে না। স্ত্রী স্বামীকে ওয়াদা করেছে এই জিনিসগুলা শুধু আপনার, অন্য জায়গায় যাবে না। ঠিক কি ঠিক না? বুঝাইতে পারি নাই? এই গোটা শরীরটার বিশেষ মালিকানা তোমার, এই গোটা শরীরটার বিশেষ মালিকানা আপনার। বুঝাইতে পারি নাই? বিশেষ মালিকানা, এই হলো চুক্তি। এই চুক্তি নষ্ট করলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আমানত শুধুমাত্র টাকা পয়সা, ধন দৌলত, সোনা দানা গচ্ছিত রাখাকে আমানত বলে না। শিক্ষকের কাছে ছাত্র আমানত, বাবা মায়ের কাছে সন্তান আমানত, ঠিক কি ঠিক না? রাষ্ট্রের প্রধানের কাছে পুরো জনতা হলো আমানত। আমানতের হক যদি আদায় না করা হয় তাহলে কিয়ামতের আলামত ঝড় তুফান, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আসে, ঠিক কিনা? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। ঈমানের পরে এক নম্বর বৈশিষ্ট্যের কথা বলা হয়েছিল নামাজ। শেষ কথাটাও বলতেছে নামাজ, নামাজ, নামাজ। নামাজে যেমন নিজের হৃদয়কে আনত করে রাখতে হবে, ঠিক তেমনি ভাবে নামাজকে ধারাবাহিকভাবে ঠিক রাখতে হবে। এক ওয়াক্ত পড়লাম, দুই ওয়াক্ত ছাড়লাম, দুই ওয়াক্ত পড়লাম, এক ওয়াক্ত পড়লাম না, এটা নয়, টানা পড়তে হয়, ঠিক কিনা? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা নসিহত করেছিলেন, তার মধ্যে একটা ছিল ইয়া মুআয লা তাতরুকান্না সালাতাম মাকতুবাতান। ও মুআজ, খবরদার খবরদার খবরদার, কোন ফরজ নামাজকে কখনো ছেড়ে দিও না। ফাইন্নাহু মান তারাকা সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মাতুল্লাহ। কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ নষ্ট করে, সেই ব্যক্তির উপর থেকে আল্লাহর দায় দায়িত্ব সরে যায়, তার দেখাশোনা হেফাজতের দায়িত্ব আর আল্লাহর থাকে না। বোঝা গেল যে ব্যক্তি নামাজ ঠিকমতো আদায় করে সে ব্যক্তি কার জিম্মায় চলে যায়? মাবুদের জিম্মায় চলে যায়। কোনো বিপদ আসলেও রক্ষা করবেন, আসতে বলুন কি? হ্যাঁ, শেষ পরিণতি তার কপালে থাকবে। এই জন্য নামাজকে ধারাবাহিকভাবে ঠিক রাখা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, জানো এরা কারা? এরা হলো বাবার সুসন্তান। কি সন্তান? বাবার কুসন্তানকে দুনিয়াতে ত্যায্য করে দেওয়া হয়, ঠিক না? ত্যায্য সন্তান বাবার উত্তরাধিকারে হকদার হয় বাংলাদেশের আইনে, আল্লাহর আইনে না। ত্যায্য সন্তান বাবার রেখে যাওয়া জিনিস পায়? পায় না। কেন? কুসন্তান। আর সুসন্তান পায় কি পায় না? আমার আপনার সকলের আব্বা জান সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাম, ঠিক কিনা? ওনার জন্মস্থান হলো জান্নাতুল ফেরদাউস। আসতে বলেন, ঠিক কি ঠিক না? ওইটা ওনার বাড়ি। এজন্য মাবুদ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এই সমস্ত বৈশিষ্ট্যধারী ব্যক্তি যারা হবে তারাই বাবার উত্তরাধিকারী হবে। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যারা উত্তরাধিকার সূত্রে সবচেয়ে উন্নত মানের জান্নাত জান্নাতুল ফিরদাউস পাবে। হুম ফিহা খালিদুন, ওখানে চিরকাল থাকবে। কে কে রাজি আছি? আসতে বলি, আল্লাহু আকবার, হাত নামাই। ইমানদার হতে হলে আরেকটা বড় বৈশিষ্ট্য নবীজি বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, গোটা পৃথিবীর সকল মুসলমান এক শরীরের মতো। কেমন? আসতে বলেন। চোখের মধ্যে যদি কেউ আঘাত করতে আসে, হাত চুপ করে বসে থাকে? হ্যাঁ, হাত কি বলে? বাধা দেয় কি দেয় না? যেই চোখ এসে, যেই হাত এসে অন্য কিছু এসে চোখকে আঘাত করতে চায়, শরীরের হাত ওই হাতকে ভেঙে দেয়। বলেন না কেন, ঠিক কি ঠিক না? কেন? এক শরীরের মতো। নবীজি উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, ইদাস্তাকাত আইনুহু ইশতাকা কুল্লুহু, যদি কারো চোখ আক্রান্ত হয় গোটা শরীর আক্রান্ত হয়। অতএব ফিলিস্তিনের যুদ্ধ শুধু ফিলিস্তিনিদের বিরুদ্ধে নয়, গোটা মুসলিম জাতির বিরুদ্ধে, ঠিক কিনা? আমাদের মানিকগঞ্জের মুসলমানদের বিরুদ্ধেও যুদ্ধ। আসতে বলেন, ঠিক কি ঠিক না? আপনার বাবাকে যদি কেউ হত্যা করার ষড়যন্ত্র করছে, আপনি জানেন, আপনি তাকে এক পয়সা দিয়ে সাহায্য করবেন? তার কাছ থেকে মাল কিনে তার পকেটে পয়সা দিবেন? তার মাল দেখলে আপনার শরীরের ভিতরে ঘৃণায় রিরি করবে, ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, ইমানদার যদি হতে হয় ইমানের প্রমাণ দিতে হবে। ইহুদিবাদী শক্তি এবং তাদের দোসর যারা তাদেরকে নগ্নভাবে সাপোর্ট করছে, সাহায্য করছে, সেই আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, এদের পণ্যগুলোকে বর্জন করা এখন ইমানি দায়িত্ব, ঠিক কিনা?
ওদের পকেটে আমাদের কোনো পয়সা যাবে কোনোভাবেই দিব না, ঠিক কি না? আপনি ছোট দোকানদারের কাছ থেকে তার মাল কিনেন, ছোট দোকানদার বড় দোকানদারকে টাকা দেয়, বড় দোকানদার এদেশের মালিককে টাকা দেয়, এদেশের মালিক তার লভ্যাংশ চুক্তি অনুযায়ী ওই ইহুদিবাদী কোম্পানি আর তার দোসরদের পকেটে পাঠাইতে বাধ্য, ঠিক কি ঠিক না? আপনার টাকাটা বিকাশ অ্যাকাউন্টের মতো ঘুরে ঘুরে গিয়ে ইসরায়েলের পকেটে গিয়ে পড়লো। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, এজন্য ওদের পণ্যগুলো বর্জন করা এটা প্রতিটা ইমানদারের নৈতিক দায়িত্ব, ঠিক কিনা? পারবো তো বর্জন করতে? বলবো নাকি ওদের বিকাশ অ্যাকাউন্ট কি কি? ওদের বিকাশ অ্যাকাউন্টে টাকা জমা দিবেন, ওখানে গিয়ে ওরা পাবে ঘুরে ঘুরে। পেপসি, কোকা কোলা, এই দুই কোম্পানির যা আছে, মিরিন্ডা আছে, ফান্টা আছে, সেভেন আপ আছে, হ্যাঁ, মাউন্টেন ডিউ আছে, আছে না নাই, স্প্রাইট আছে, ওদের পানি আছে কিনলে, এবং অ্যাকোয়াফিনা, এগুলো আর কিনবো? এগুলো আর কিনবো না। গোটা পৃথিবী এখন বয়কট করছে আলহামদুলিল্লাহ। আরবের যে অবস্থা, ওরা কোক পেপসির পাগল। আর এখন ওদের ওখানকার অবস্থা হলো যে দোকানদার লটকে লট বাইরে ফিরিয়ে রেখেছে, রাজে লিশারিকা, মানে কোম্পানিতে ফেরত যাবে এগুলা। এগুলা কই যাবে? মানে ওরা ওদের আঞ্চলিক ভাষায় বলতেছে আর কি, আমাদের সহি আরবিতে না। হ্যাঁ, এগুলা কোম্পানিতে ফেরত যাবে, কারণ পাবলিক নিচ্ছে না। আর আমরা মুসলমান হয়ে যেই সময় ওখানে মানুষ মারতেছে, যাদের টাকায় মারে, যাদের টাকা ওখানে অংশীদারিত্ব করে, তাদের ডাকে আমরা কোকা কোলা খাচ্ছি আর নর্তকীদের সামনে ওখানে লাফালাফি করছি। আমাদের ইমান কোথায় গেছে একটু কি চিন্তা করে দেখছি? নামে ইমানদার বললে হয়, বাদ দিতে পারবো তো? ইউনিলিভার ওদের কোম্পানি, ইউনিলিভারের যত কিছু আছে, লাক্স আছে, লাইফ বয় আছে, আপনার হুইল আছে, রিন আছে, সার্ফ এক্সেল আছে, Close Up paste, Pepsodent paste, Pepsodent powder, Fair and Lovely, Fair and Handsome, তারপর আরো কি কি আছে না, হ্যাঁ যা আছে, যে কোনো জিনিস কেনার আগে জিজ্ঞেস করবেন, ভাই ইউনিলিভার কোম্পানির যদি হয়তো নিব না, অন্যটা দেন। পারবো না ইনশাআল্লাহ? আমাদের দেশি কোম্পানির জিনিস কিনবো, বহুত ভালো ভালো জিনিস আছে আমাদের দেশিদের ভিতরে আছে, তিব্বতের সাবান আছে, কেয়ার সাবান আছে, আরো কত ভালো ভালো সাবান আছে, স্যান্ডালিনা আছে, কোহিনুরের সোপ আছে। এটা আমাদের দেশি, দেশের টাকা দেশেই থাকবে, বাইরে যাবে না। এমনিতে আমাদের ডলার সংকট, বলেন না কেন? এটা দেশপ্রেমেরও তো অংশ। আল্লাহ কবুল করেন, বলে আমি। নেসলে কোম্পানি ঘুরে ফিরে ওদের, বহুজাতিক কোম্পানি খাদ্য উৎপাদন করে পৃথিবীতে, বিশাল বিশাল জিনিস তৈরি করে। নেস ক্যাফে আছে, কফি খাইতাম জীবনভর, নিয়ত করেছি আর কোনোদিন নেস ক্যাফে স্পর্শই করব না। এখন দেখলে ঘৃণা লাগে, কারণ এখানে টাকা দেওয়া মানে আমার ফিলিস্তিনের মা বোনের বুকে গুলি চালানোর আমার জন্য সাহায্য করা। যে যেই কাজে সাহায্য করে সে সেই কাজের অপরাধী হয়। চারজন মিলে হত্যা করেছে মনে করেন একজন লোককে, তিনজন ধরে বেঁধে রেখেছিল আর একজন মনে করেন মাথায় গুলিটা চালিয়েছে। ফাঁসি যখন হয় শুধু একজনের হয় না চারজনের হয়? কেন? সাহায্যকারী হিসেবে। ইসরায়েলি এবং তাদের দোসররা মুসলমানদেরকে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে, এটার অপরাধে কিয়ামতের দিন যখন তারা খুনি হিসেবে উঠবে, যারা আমরা ওদের পণ্যগুলো কিনে ওদেরকে পকেট ভারী করেছি, সাহায্য করেছি, আমরা সাহায্যকারী হিসেবে খুনি নামে তালিকাভুক্ত হব। এটা খুব সহজ জিনিস না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। নেসলের জিনিস, কিটক্যাট চকলেট, আরো কত কি আছে, বাটা, মাশাআল্লাহ, হ্যাঁ আর কিনবো বাটা জি ওনাদের। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, ইমানের সাথে টিকে থাকবার তৌফিক দান করেন। তাহলে দুনিয়াতেও সুখ পাবো আর আখিরাতে জান্নাতুল ফেরদাউস পাবো। রাজি আছি? কে কে রাজি নাই হাত উঠাই। দুইজন হাত উঠাইছে, তারা রাজি নাই জান্নাতুল ফেরদাউসে যাইতে, বুঝে নাই? আচ্ছা আবার বলি, জান্নাতুল ফেরদাউসে যাইতে কে কে রাজি আছে? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি নিজেও অসুস্থ, আমার আম্মাও অসুস্থ। আমার আম্মাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে গিয়ে আপনাদের এখানে এসার সময় হাজির হতে পারি না, এসার সময় আসার কথা ছিল। আল্লাহ তাআলা আমাদেরকেও মাফ করেন, আপনাদেরকেও মাফ করেন। আল্লাহ যা করেন সেটার ভিতরেই কল্যাণ আর ভালো, ঠিক কি ঠিক না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।